পারিবারিক সম্পর্কের সুবাদে মেয়েটার সাথে আগে পরিচয় ছিল ছেলের। ভালো লাগা কিংবা ভালোবাসার দৃষ্টিকোণে তাকানো তো দূরের কথা, লাজুক ছেলেটা কখনো মেয়েটার সাথে তেমনভাবে কথাই বলেনি। মানুষের সাথে মেশার ক্ষমতা আর সময় কাটানোর মতো বন্ধুর অভাব না থাকার কারণে এবং লোকে কি বলে এই ভয়ে নারী ভালোবাসার প্রতি তেমন আকর্ষণ ছিল না ছেলেটার। কিন্তু ছেলেটার সাথে ওই মেয়েটি জড়িয়ে তার বন্ধুত্ব মজা করতে করতে কখন যে মেয়েটার প্রতি একটা ভালো লাগা তৈরি হয়ে যায় তা টের পায়নি ছেলেটা। পারিবারিক সম্পর্ক, বন্ধুদের অপূরণীয় সহযোগিতা সব মিলিয়ে সময়টাই হয়তো অনুকূলে ছিল, যে কারণে সবকিছু ভালোভাবে এগিয়ে চলল। তারপর ছেলেটা সম্পর্কে পূর্ণতা পেয়ে প্রায় বছরখানেক সময় লেগে যায়। নতুনভাবে জীবনের অর্থ খুঁজে পায় ছেলেটা। মনে হতে থাকে জীবনটা সত্যি সুন্দর। প্রিয় মানুষটাকে রাস্তার মোড়ে এক নজর দেখার যে সুখানুভূতি তা কখনো কোনো কিছুর বিনিময়ে পাওয়া যায় না। প্রেম বোধ হয় মানুষকে খুব সহজেই বোকা আর সাহসী করে ফেলতে পারে। এই লাজুক ছেলেটার বোকার মতো কত পাগলামি না করছে মেয়েটার জন্য। নিয়ে যাওয়া, সারা রাস্তা বৃষ্টিতে ভিজে মেয়েটার এক নজর দেখার জন্য যাওয়া, কত জায়গায় কত জায়গায় ঘুরে বেড়ানোর মতো হাত ধরে বসে থাকা, আর সন্ধ্যার পর কথা না বলে ঘুমই হতো না ছেলেটার। সুখের দিনগুলো নাকি খুব বেশি স্থায়ী হয় না সবার, ছেলেটারও হয়নি। সম্পর্কে বছর 6 মাস পেরোতেই কোনো এক অজানা কারণে তাদের সম্পর্কের ছন্দপতন ঘটতে থাকে। ওর মাধ্যমে মেয়েটা জানিয়ে দেয় তাদের সম্পর্কটা আর সামনে বাড়ানো সম্ভব। এতে ছেলেটা যদি মেয়েটার ভালো থাকে তবে এটা ভেবে ছেলেটা আর কখনো বিরক্ত করেনি। কিন্তু জীবনের প্রথম ও একমাত্র প্রেম কি খুব সহজে ভুলে থাকা যায়? পরিবারের সুন্দর সম্পর্কের সুবাদে যেখানে একটি সফল পরিণতি হওয়ার কথা ছিল, সেখানে আজ দুজন দুজনের দূরত্ব দূরত্ব দৃষ্টি হওয়ার স্পষ্ট কোনো কারণও ছেলেটা জানে না। মনে হয় মেয়েটা কি ছেলেটাকে সত্যি ভালোবাসছিল, নাকি তার স্বার্থ উদ্ধারের জন্য সাময়িক অভিনয়? কোনো উত্তর খুঁজে পায় না ছেলেটা। প্রকৃত প্রেমিক কখনো ভালোবাসার মানুষের অবিশ্বাস্য করতে চায় না। সময়ের পরিক্রমায় এখন আর মেয়েটার নিয়ে স্বপ্ন দেখে না ছেলেটা। যাক, জীবন তো এখনো সুন্দর, শুধু মাঝে মাঝে গভীর রাতে শূন্যতাকে সহ্য করা হয় না ছেলেটার। মানুষের আবেগী করে তোলা এক অদ্ভুত ক্ষমতা রয়েছে রাতের সেই সময়টার। ভালো থাকুক না অসমাপ্ত ভালোবাসাগুলো।